Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
গত 31শে মে কলকাতার জিডি বিড়লা সভাঘরে অনুষ্ঠিত হল আকাশ ইনস্টিটিউট কলকাতার উদ্যোগে 2025 সালের বার্ষিক সম্মাননা অনুষ্ঠান উড়ান। এখানে 2025 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রীদের অসাধারণ সাফল্যকে উদযাপন ও সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানটি হল এক অগ্রগামী পদক্ষেপ, যার মাধ্যমে শিক্ষাগত উৎকর্ষতাকে স্বীকৃতি দেওয়া, অধ্যবসায় ও জ্ঞানের প্রতি আমাদের অটল অঙ্গীকারকে আরও অনুপ্রাণিত করা। উড়ান অনুষ্ঠানের মাধ্যমে আমরা কেবলমাত্র শীর্ষ স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সম্মানিত করতে চাই না, বরং তাদের নিষ্ঠা ও সাফল্যের উদাহরণ তুলে ধরে অন্যদের উৎসাহিত করতে চাই। এই বছর শুধুমাত্র কলকাতার কেন্দ্রগুলির মধ্যেই মাধ্যমিক পরীক্ষায় 400-রও বেশি ছাত্রছাত্রী 95 বা তার বেশি নম্বর পেয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 100-র মধ্যে বেশি ছাত্রছাত্রী 95 বা তার বেশি নম্বর অর্জন করেছেন। এই প্রসঙ্গে বলতে গিয়ে সংস্থার কর্ণধার আমাদের জানালেন।
ओवरऑल जैसे बच्चों को अपनी परफॉर्मेंस देखनी है, आइदर थ्रू स्टूडेंट ऐप वो अपनी परफॉर्मेंस दे सकते हैं, उनके पेरेंट्स भी उनकी परफॉर्मेंस देख सकते हैं, उनको अपने रिकॉर्ड्स मिल सकते हैं ताकि वो अपने कैरियर में कहीं पे भी कुछ गलती कर रहे हैं तो उसको सुधार सकते हैं। तो आकाश is using technology ताकि बच्चे अपनी परफॉर्मेंस और इम्प्रूव कर सकें। और हमारी जो किताबें बनती हैं, वो नेशनल एकेडमिक टीम दिल्ली में पूरा रिसर्च करती है ताकि बेस्ट बुक्स मिलें, जिससे उनका बेस्ट रिजल्ट आए।
আমি সেন্ট জেভিয়ার্স পানিহাটিতে পড়তাম, বাট আমি আকাশে ফাউন্ডেশনের জন্য 9-10-এ প্রিপারেশন করছিলাম। এবার হচ্ছে আমি বছরের শুরু থেকেই কনসিস্টেন্টলি প্রিপেয়ার করতাম, কিন্তু আকাশের টিচাররা আমাকে খুব ভালোভাবে হেল্প করেছে। এবার একটা ব্যাপার ছিল, আমি ICSC বোর্ডের স্কুলে পড়ি, কিন্তু আমি আকাশের ব্যাচে CBSE তে পড়তাম। আমার গোল ছিল আমার নলেজটাকে এক্সপ্যান্ড করার জন্য। সেই ক্ষেত্রে আমার টিচাররা আমাকে ICSC বোর্ডে CBSC দুটো কভার করতে হেল্প করেছেন, যে ক্ষেত্রে আমি মানে অনেকটা স্কোপ কভার করে গেছিলাম, যেটা আমার ফাইনাল পরীক্ষায় কাজে লেগেছে। আর আজকে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার খুব ভালো লাগছে।
কি বলবে আকাশকে, কি বলবে, তুমি কি হতে চাও?
আমি এরপরে তো জেইর প্রিপারেশন করছি অবভিয়াসলি, তো জেই অ্যাডভান্স ক্র্যাক করে ভালো আইআইটিতে যাওয়ার ইচ্ছা আছে, তারপরে কোনো ভালো ব্রাঞ্চ নিয়ে কিছু ভালো কিছু করার ইচ্ছা আছে। আর আকাশে আমার যে আপাতত 2 বছরের যে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো লেগেছে, আর নেক্সট 2 বছরও আকাশের সঙ্গেই আমার জেই প্রিপারেশনের জার্নিটা আমি কন্টিনিউ করছি।
রয়, আমি ক্লাস 12-এ 98.5% পেয়েছি। আমি আইএসসি বোর্ডের, আমার সাবজেক্ট কম্বিনেশন PCMB ছিল। তো Aakash helped me a lot in managing both board as well as NEET. তো দুটো ব্যালেন্স রাখতে Aakash has been a integral part of the entire preparation. The teachers, they have helped me so much. The modules, যেভাবে আমাদেরকে গাইড করা হয়েছে, and today I am feeling so proud that I have got this, but also at the same time I'm humble and I am also very happy that my parents are there who are supporting me. Thank you so much.